Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. আজ আমি আপনাদের সঙ্গে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটা পাউরুটির রেসিপি শেয়ার করব। বাজার থেকে মাত্র একটি উপকরণ যদি আপনারা কিনে আনেন, তাহলে বাকি ঘরে থাকা উপকরণ দিয়েই এরকম নরম তুলতুলে একদম দোকানের মতো পাউরুটি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চায়ের কাপ মেপে 2 কাপ ময়দা। দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি ছোট চামচের 2 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি বেশি মিষ্টি পাউরুটি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন। আর লাগবে ইস্ট। আমি এখানে অ্যাক্টিভ ড্রাই ইস্ট নিয়ে নিয়েছি, আর সেটা আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ। ইস্ট কিন্তু বেশি ব্যবহার করবেন না, তাহলে পাউরুটির মধ্যে ইস্টের একটা বাজে গন্ধ থেকে যাবে। আমি এখানে একদম ছোট চামচের হাফ চামচ ইস্ট ব্যবহার করলাম। আর এই সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। শুকনো উপকরণ যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ওই ছোট চামচেরই 1 চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটাকে হাত দিয়ে বেশ ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে আমি ডোটাকে তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওই চায়ের কাপেরই 1 কাপ দুধ। আর দুধটাকে নিতে হবে একদম উষ্ণ গরম দুধ, যাতে হাতের আঙুলটা আপনি ডুবিয়ে রাখতে পারেন। এই উষ্ণ গরম দুধ দিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। 2 কাপ ময়দার জন্য নিতে হবে 1 কাপ দুধ, অর্থাৎ আপনি যতটা ময়দা নেবেন তার অর্ধেক নিয়ে নেবেন দুধ। এই দুধটা অল্প অল্প করে দিয়ে একটা চটচটে আঠালো ডো তৈরি করতে হবে। ডোটা একদম আঠালো চটচটে হবে। ডো যত নরম হবে পাউরুটিও তত নরম হবে। এখন দেখুন একদম আঠালো চটচটে ডো তৈরি হয়ে গেছে, যেটা হাত থেকে ছাড়তে চাইবে না, হাতে এই রকমভাবে লেগে থাকবে। আর ডোটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। ডো যত ভালো করে মাখা হবে পাউরুটিও তত সুন্দরভাবে ফুলবে। এখন এরকম আঠালো চটচটে একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি, আর তেলটা নিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। তেল দিয়ে ডোটা মাখার ফলে বাটি থেকে এবং হাত থেকে দেখবেন অনায়াসে ডোটা ছেড়ে আসছে। এখন ডোটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এরকম নরম ডো তৈরি করতে হবে। ডোটা এই পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি, আর তার জন্য ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। ওপর থেকে তেল দিয়ে দিলে ডোটা আর শুকিয়ে যাবে না। ভালো করে ওপরে তেলটা মাখিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে 2 থেকে 2.5 ঘন্টা সময় আমি রেখে দেব।
ফিরে এলাম 2.5 ঘন্টা পর। এখন দেখতেই পাচ্ছেন ডোটা কতটা ফুলে গেছে। এখন ডোটাকে হালকা করে একটু তুলে নিলেই এর মধ্যে যে বায়ুটা ঢুকে আছে সেটা বেরিয়ে যাবে, আবার ডোটা ছোট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ডোটা এখনও কিন্তু আঠালো চটচটে আছে, তার জন্য অল্প পরিমাণে হাতে তেল নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে একটা বড় থালা নিয়ে নিয়েছি আর ডোটাকে মেখে নেওয়ার জন্য অল্প একটু তেল নিয়ে নিয়েছি। প্রথমে থালাটাকে তেল দিয়ে একটু ভালো করে মাখিয়ে দিয়ে তার উপর ডোটা রেখে থালাটার মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। ডো যখন ভালো করে মাখা হয়ে যাবে তখন এই ডোটাকে সমান ভাগে ভাগ করে নিতে হবে। আমি ডোটাকে 4টে ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে আমি 4টে পাউরুটি তৈরি করব, তাই জন্য ডোটাকে আমি সমান 4টে ভাগে ভাগ করে নিলাম। এবারে হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে নিয়েছি, তারপর এক একটা ডো নিয়ে ডোটাকে এইরকমভাবে উল্টে দিতে হবে। আপনারা ভিডিওটাতে যেরকমভাবে দেখতে পাচ্ছেন সেই রকমভাবেই ডোটাকে উল্টিয়ে দিয়ে তারপর হাত দিয়ে এইভাবে একটু গোল করে নিলেই এক একটা স্মুথ বল তৈরি হয়ে যাবে। আর পাউরুটিগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি আর থালার ওপর কয়েক ফোঁটা তেল দিয়ে এই তেলটাকে ভালো করে মাখিয়ে দিচ্ছি যাতে পাউরুটিগুলো খুব সহজেই থালা থেকে উঠে আসে। এক একটা স্মুথ বল তৈরি করে নিয়ে আমি এই থালার মধ্যে রেখে দিচ্ছি। আজকে পাউরুটির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করার জন্য। 4টে বল তৈরি হয়ে গেছে। এবারে একটা উঁচু পাত্র এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে আরও 2 ঘন্টা আমি রেখে দেব। ডোটা কতটা ফুলবে সেটা অনেকটাই নির্ভর করে ইস্টের কোয়ালিটির ওপর। ইস্ট যদি ভালো হয় তাহলে অল্প সময়ে ডো ফুলে যায়। এখন প্রায় 2 ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন ডোগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে। এক একটা ডো প্রায় 3 গুণ মতো ফুলে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা দুধ। ওপর থেকে আমি একটু দুধ ব্রাশ করে দিচ্ছি। এই দুধটা ব্রাশ করে দেওয়ার ফলে পাউরুটিগুলো যখন বেক হবে তখন এর ওপরে একটা সুন্দর কালার চলে আসবে। আমি এই পাউরুটিগুলোকে কিন্তু কোনো ওভেনে বেক করব না, বেক করব গ্যাসের চুলায়। সমস্ত পাউরুটিগুলোকে বেশ ভালো করে দুধ মাখিয়ে নেওয়ার পরে, দুধটা ব্রাশ করে নেওয়ার পর আমি ওপর থেকে কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তিল দিয়ে দেওয়ার পর চলে এলাম পাউরুটি বেক করার জন্য। আমি আগে থেকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে 5 মিনিট মতো প্রিহিট করে নিয়েছিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে স্টিলের থালাটাকে দিয়ে তারপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে 20 মিনিট মতো বেক করে নেব। আর চেষ্টা করবেন একটা স্টিলের পাত্র ঢাকা দেওয়ার, তাতে ওপরের কালারটা খুব সুন্দর আসবে।
ফিরে এলাম 20 মিনিট পর। এখন দেখুন পাউরুটিটা রেডি হয়ে গেছে আর ওপরে একটা হালকা কালার চলে এসেছে। গ্যাসের চুলায় কিন্তু এর থেকে বেশি কালার আনা যাবে না। স্টিলের পাত্র যদি আপনারা ঢাকা দেন তাহলে হালকা একটা সোনালি কালার চলে আসবে। এবারে ওপর থেকে যাতে পাউরুটিটা খুব সফট হয় এবং দেখতে ভালো হয় তার জন্য আমি হালকা করে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা এখানে গলানো বাটারও দিতে পারেন। ঘিটাকে ব্রাশ করে দেওয়ার পর এটাকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপরই পাউরুটিগুলোকে থালা থেকে বের করতে হবে। এখন পাউরুটিগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পাউরুটিটা কতটা নরম হয়েছে। দেখে আপনারা বুঝতেই পারছেন যে পাউরুটিগুলো কতটা সফট হয়েছে। একটা ছুরির সাহায্যে এর চারিধারটা এইভাবে একটু কেটে নিতে হবে, যাতে থালার মধ্যে যে অংশগুলো লেগে আছে সেগুলো ভালোভাবে কেটে যায়, তবে পাউরুটিটা থালা থেকে বেরিয়ে আসবে। চারিধার যখন ভালোভাবে কাটা হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে থালাটাকে এইভাবে উপর করে ওপরে একটু ট্যাপ করে দিলেই পাউরুটি অতি সহজে বেরিয়ে আসবে। এবারে আমি পাউরুটিগুলোকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে পাউরুটি তৈরি হয়েছে। আর এক একটা পাউরুটি কিন্তু খুবই নরম তুলতুলে হয়েছে। আর একটা পাউরুটি আপনাদের ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। দেখতে একেবারে দোকানের পাউরুটির মতো, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। স্বাস্থ্যকরভাবে আপনারা ঘরেতেই কয়েকটা উপকরণ দিয়ে পাউরুটি তৈরি করে নিতে পারেন। আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী recipe তে। ধন্যবাদ।